আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কোনো প্রিয় মানুষ, কোনো প্রিয় সম্পর্ক অথবা কোনো স্বপ্ন আপনার কাছ থেকে হারিয়ে গেছে? যখন আপনার মনে হয়েছে আপনার জীবন এক গুরুত্বপূর্ণ অংশ যেন আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, আর এই শূন্যতা আর কখনোই পূরণ হবে না? যখন আপনার অন্তর এক গভীর বেদনায় ভারাক্রান্ত হয়েছে আর আপনার মন কেবলই প্রশ্ন করছে, কেন এমন হলো? আমরা মানুষ হিসেবে যখন কিছু হারাই, তখন আমরা কেবল এই হারানোর কষ্টটাকেই দেখি। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। মানুষ যাকে হারায়, আল্লাহ তাকে পুনরায় তা ফিরিয়ে দেন নতুনভাবে। আমরা জানব কিভাবে আমাদের জীবনে এই হারানোর বেদনাটি আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক নতুন কল্যাণকর অধ্যায়ের সূচনা হতে পারে, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবন আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আল্লাহ তাআলা তার প্রতিটি বান্দাকে ভালোবাসেন এবং তাদের উত্তম কিছু দিতে চান। যখন আমরা কোনো কিছু হারাই, তখন আমরা মনে করি এটি আমাদের জন্য এক চরম ব্যর্থতা। কিন্তু আল্লাহ তাআলা এই হারানোর পেছনে আমাদের জন্য এক নতুন পথ খুলে দেন, একটি নতুন প্রাপ্তির সুযোগ তৈরি করেন। পবিত্র কোরআনের সূরা তালাকের ২ নং এবং ৩ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন, আর তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। আর যে আল্লাহর উপর ভরসা করে, তার জন্য তিনি যথেষ্ট। নিশ্চয়ই আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করবেন। আল্লাহ প্রত্যেকটি জিনিসের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ স্থির করে রেখেছেন। এই আয়াতগুলো আমাদের জন্য এক অসাধারণ আশার বাণী বহন করে। যখন আমরা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে কোনো কষ্ট বা ক্ষতিকে মেনে নেই, তখন আল্লাহ আমাদের জন্য এমন কিছু প্রস্তুত রাখেন যা আমরা কখনোই কল্পনা করতে পারব না। এই আয়াতে আল্লাহ তাআলা তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসার গুরুত্ব তুলে ধরেছেন। যখন আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে ছেড়ে দেবেন, তখন তিনি আপনার অভিভাবক হয়ে যান। আপনি যখন কোনো কিছু হারিয়ে হতাশ হয়ে পড়েন, তখন শয়তান আপনার কানে ফিসফিস করে বলে যে আর কোনোদিন তুমি ভালো কিছু পাবে না, তোমার ভাগ্য খারাপ। কিন্তু একজন মুমিনের হৃদয় এই ফিসফিসানিকে প্রত্যাখ্যান করে, কারণ সে জানে তার ভাগ্য আল্লাহর হাতে এবং আল্লাহ তার জন্য উত্তম কিছু রেখেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও এমন অনেক উদাহরণ রয়েছে। তিনি যখন তার জন্মভূমি মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছিলেন, তখন তিনি অনেক কষ্ট পেয়েছিলেন। তিনি তার প্রিয় শহর, তার পরিবার এবং তার সম্পদ হারিয়েছিলেন।
কিন্তু এই হারানোর পর আল্লাহ তাকে মদিনায় এক নতুন জীবন, এক নতুন উম্মাহ এবং এক নতুন দিগন্তের সন্ধান দিয়েছিলেন। এই ঘটনা আমাদেরকে শেখা যে জীবনের কোনো কঠিন অধ্যায়ের শেষ মানেই জীবন শেষ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক নতুন শুরুর ইঙ্গিত। সাহাবায়ে কেরামের জীবনেও এর অসংখ্য প্রমাণ রয়েছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে যখন কঠিন নির্যাতন করা হয়েছিল, তখন তিনি তার জীবনের সকল সুখ, স্বাচ্ছন্দ্য এবং তার স্বাধীনতা হারিয়েছিলেন। কিন্তু এই হারানোর পর তিনি ইসলামের এক উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠেছিলেন। তিনি তার কণ্ঠের মাধ্যমে আজান দিয়েছিলেন, যা আজও আমাদের হৃদয় প্রতিধ্বনিত হয়। তার হারানোর পর আল্লাহ তাকে এমন সম্মান ও মর্যাদা দিয়েছিলেন যা কোনো পার্থিব সম্পদ দিয়ে অর্জন করা সম্ভব নয়। এই কষ্টের সময় আমাদের করণীয় হল ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় কল্যাণ থাকে। আর এটা শুধু মুমিনের বৈশিষ্ট্য। যদি তার উপর কষ্ট আসে আর সে ধৈর্য ধারণ করে, তবে এটি তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম। যখন আপনি আপনার কষ্টকে আল্লাহর সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়ে ধৈর্য ধারণ করবেন, তখন আল্লাহ আপনার এই ধৈর্যকে এক বিশাল প্রতিদান হিসাবে লিপিবদ্ধ করবেন। হারিয়ে যাওয়া ভালোবাসা বা ভেঙে যাওয়া সম্পর্ককে আমরা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত হিসেবেও দেখতে পারি। হতে পারে সেই সম্পর্কটি আপনার জন্য অকল্যাণকর ছিল, হয়তো সেই সম্পর্কের কারণে আপনি আল্লাহর থেকে দূরে সরে যাচ্ছিলেন, হয়তো তা আপনার আখিরাতের জন্য ক্ষতির কারণ হতে পারত। তখন আল্লাহ আপনাকে এই অকল্যাণ থেকে রক্ষা করেছেন, কারণ আল্লাহ তাআলা আপনার কল্যাণ চান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার 216 নং আয়াতে বলেন, আর হতে পারে কোনো কিছু তোমাদের জন্য খারাপ লাগে, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে এমন কিছু তোমাদের ভালো লাগে, অথচ যা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। পরিশেষে, যদি আপনি আজ কোনো ভালোবাসা হারানোর কষ্টে থাকেন, তবে আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দিন। আপনার এই কষ্টকে আল্লাহর কাছে দোয়া করার এক সুযোগ হিসেবে দেখুন। আপনার অন্তরকে এই বিশ্বাসে পরিপূর্ণ করুন, যা আপনার কাছ থেকে হারিয়ে গেছে তা হয়তো আপনার জন্য অকল্যাণকর ছিল, আর আল্লাহ এর বদলে আপনার জন্য উত্তম কিছু রেখেছেন। হয়তো তিনি আপনার জন্য এমন এক ভালোবাসা রেখেছেন যা চিরস্থায়ী, যা আল্লাহর সন্তুষ্টির কারণ হবে এবং যা আপনাকে তার আরও কাছাকাছি নিয়ে আসবে। তাই হতাশ হবেন না, কারণ আপনার হারানোর পেছনেই আপনার জন্য এক নতুন প্রাপ্তি অপেক্ষা করছে, যা আল্লাহর পক্ষ থেকে আসবে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের কষ্ট ও বেদনাগুলোকে আপনার কাছে ফিরে আসার মাধ্যম বানিয়ে দিন। আমাদের যে ভালোবাসা হারিয়ে গেছে তার পরিবর্তে আপনার ভালোবাসা দিয়ে আমাদের অন্তরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন।
আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। যখন আপনার কোনো প্রিয় মানুষ, কোনো প্রিয় সম্পর্ক অথবা কোনো স্বপ্ন আপনার কাছ থেকে হারিয়ে গেছে, যখন আপনার মনে হয়েছে আপনার জীবন এক গুরুত্বপূর্ণ অংশ যেন আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, আর এই শূন্যতা আর কখনোই পূরণ হবে না, যখন আপনার অন্তর এক গভীর বেদনায় ভারাক্রান্ত হয়েছে আর আপনার মন কেবলই প্রশ্ন করছে, কেন এমন হলো? আমরা মানুষ হিসেবে যখন কিছু হারাই, তখন আমরা কেবল এই হারানোর কষ্টটাকেই দেখি। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। মানুষ যাকে হারায়, আল্লাহ তাকে পুনরায় তা ফিরিয়ে দেন নতুনভাবে। আমরা জানব কিভাবে আমাদের জীবনে এই হারানোর বেদনাটি আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক নতুন কল্যাণকর অধ্যায়ের সূচনা হতে পারে, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবন আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আল্লাহ তাআলা তার প্রতিটি বান্দাকে ভালোবাসেন এবং তাদের উত্তম কিছু দিতে চান। যখন আমরা কোনো কিছু হারাই, তখন আমরা মনে করি এটি আমাদের জন্য এক চরম ব্যর্থতা, কিন্তু আল্লাহ তাআলা এই হারানোর পেছনে আমাদের জন্য এক নতুন পথ খুলে দেন, একটি